জামাতি ইসলামের আমির ড শফিকুর রহমান তার ভেরিফায়েড এক্স সাবেক টুইটার হ্যান্ডেল থেকে নারীদের উদ্দেশ্যে যে নোংরা জঘন্য ও অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন বলে দেশব্যাপী আলোচনা চলছে সেটি সঠিক হলে এর মাধ্যমে পুরো সমাজ ব্যবস্থাকে মধ্যযুগীয় অন্ধকারে ঠেলে দেওয়ার প্রচেষ্টা বলে প্রতীয়মান তিনি তার এক্স অ্যাকাউন্টের পোস্টে গতকাল তথা একত্রিশে জানুয়ারি বিকেল চারটা সাঁত্রিশ মিনিটে যা লিখেছেন তার একটি অংশ অনুবাদ করলে দাঁড়ায় আমরা বিশ্বাস করি যে যখন মহিলাদের আধুনিকতার নামে ঘর থেকে বের করা হয় তখন তারা শোষণ নৈতিক অবক্ষয় এবং নিরাপত্তাহীনতার মুখোমুখি হয় এটি অন্য কোনো রূপে পতিতাবৃত্তির মতোই উল্লেখ্য যে তিনি এর আগেও আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে নারীদের ক্ষমতায়ন প্রসঙ্গে নেতিবাচক মন্তব্য করেছিলেন এটি যদি সত্যিই একটি রাজনৈতিক দলের বিশ্বাস হয়ে থাকে তবে এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক প্রিয় সাংবাদিক ভাই বোনেরা জামাতের আমিরের এই পোস্ট দেওয়া এবং অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়া যে দাবি করা হয়েছে সঙ্গত কারণেই তার প্রেক্ষিতে প্রশ্ন উঠে যে নারী বিদ্বেষী একটি পোস্টের প্রায় নয় ঘন্টা পর দেশব্যাপী তুমুল সমালোচনার মুখে রাত একটার দিকে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক আমরা সবাই জানি কোনো গুরুত্বপূর্ণ বা ভেরিফাইড অ্যাকাউন্ট হ্যাক হলে প্রথম ও প্রধান দায়িত্ব হলো দ্রুততম সময়ে জনগণকে অবহিত করা মিডিয়াকে অবহিত করা যেন কোনো বিভ্রান্তি না ছড়ায় এবং যেন সবাই সতর্ক থাকতে পারেন কিন্তু এখানে দেখা গেল সেই বিকেল প্রায় সাড়ে চারটার দিকে যে পোস্ট সেটা জনগণের মধ্যে খুব ছড়িয়ে পড়ার অনেক পরে হ্যাকিংয়ের দাবি তোলা হলো এতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে এই দাবিটা আদৌ কতটা বিশ্বাসযোগ্য এমনকি উক্ত সময়ের মধ্যে জামাত আমিরের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিন্তু আমরা দেখেছি অনেকগুলো পোস্ট হয়েছে নির্বাচনী প্রচারণার কিন্তু সেই অ্যাক্স অ্যাকাউন্ট যে হ্যাক হয়েছে এ নিয়ে একটি পোস্টও আমরা দেখিনি পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি যে তারা গভীর রাতে তিনটা ত্রিশ মিনিটে অনেকটাই ভোর রাত যখন জেল থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করতে গিয়েছেন সেখানে স্পষ্টভাবে তারা উল্লেখ করেছেন বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে অ্যাকাউন্ট হ্যাক হওয়ার বিষয়টি তারা জানতে পেরেছেন যদি তাই হয়ে থাকে তাহলে দীর্ঘ সময় তারা কেন জাতির সামনে সেটি উন্মোচন করেননি এবং প্রায় বারো ঘন্টা পরে কেন জিডি করতে হলো যখন সারা দেশে মানুষ সংক্ষুব্ধ হয়েছেন এই বিলম্বের আদৌ কি কোনো যৌক্তিক ব্যাখ্যা রয়েছে তাছাড়া হ্যাক হওয়ার ঘোষণা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সে অ্যাকাউন্ট ফিরে পাওয়ার দাবিটাই বা কতটা বিশ্বাসযোগ্য এই প্রশ্নগুলো জনমনে ঘুরছে মানুষ প্রশ্নগুলোর উত্তর যৌক্তিকভাবে জানতে চান আমরা স্পষ্টভাবে বলতে চাই আমরা সর্বদা নারীদের ব্যক্তিগত স্বাধীনতা সম্মান ও সম অধিকারের পক্ষে এই ধরনের ভাষা ও মানসিকতা কোনো সভ্য সমাজে কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না এটি প্রকাশ্যেই নারী বিদ্বেষী মনোভাবের বহিঃপ্রকাশ আমরা যদি এটি সত্যি হয়ে থাকে তীব্র নিন্দা এবং ধিক্কার দুঃখজনক হল সত্য এই রাজনৈতিক দলটির জন্য এটি নতুন কোনো আচরণ নয় এর আগেও কিন্তু আমরা দেখেছি এই দলের একজন নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধের উদ্দেশ্যে ঠিক একইভাবে অশালীন শব্দ ব্যবহার করেছিলেন আমরা দেখেছি এই দলের প্রধান স্বয়ং প্রকাশ্যে নারীদের জন্য কর্মঘণ্টা কমিয়ে আনার মতন পশ্চাৎপদ বক্তব্য দিয়েছেন উল্লেখ্য যে দলটি মুখে মুখে ইনসাফ কায়েমের কথা বলে বেড়ায় কিন্তু একটি আসনেও তারা সংসদ সদস্য হিসেবে কোনো নারী প্রার্থীকে মনোনয়ন দেয়নি বাংলাদেশে জনসংখ্যার অর্ধেকের বেশি নারী অথচ একজন সংসদ সদস্য প্রার্থীও নেই এই দল থেকে যিনি নারী এই বিষয়টি নিশ্চয়ই নারীদের প্রতি ওনাদের হীন মনোভাবের বহির সেই দলের একজন একজন সদস্যই কিছুদিন আগে টক শোতে বলেছেন নারীদের সংসদে যাওয়া যেন ট্রফির মতন তাচ্ছিল্যের মতন এক একটি বক্তব্য ওনারা দিচ্ছেন আমরা দেখলাম এই দলটি প্রকাশ্যে বারবার ঘোষণা দিয়েছে তাদের দলের প্রধান পদে নারী কখনোই আসতে পারবেন না